এই মেয়ে আন্না উল্টো পাল্টা প্রশ্ন করো মেয়ে।
ওইখানে বলতেছিল।
ধর মেয়ে, একটা করে একটা প্রশ্ন করতে কর মেয়ে। প্রশ্ন হিসাবে তো কথাবার্তা বলবা
আচ্ছা যাই হোক ওটা। আচ্ছা ভাইয়া, আপনি কোন চ্যানেলের ভাইয়া?
আমি ডিবিএন ওইখানে বলতেছিল বারবার।
মেয়ে। ধর মেয়ে, উল্টো পাল্টা কথাবার্তা বলবা না মেয়ে।
আচ্ছা আচ্ছা যাই হোক। আচ্ছা আমি সকল সাংবাদিক ভাইদেরকে বলছি, আমি
উল্টো পাল্টা প্রশ্নটা আপনার আচ্ছা দাঁড়ান, এই তুমি তো উল্টো পাল্টা দাঁড়াও, চুপ কথা কও। তুমি তো উল্টো পাল্টা প্রশ্নটা করলা।
দাঁড়াও।
আস্তে আস্তে হিরো আলম সাহেব, আস্তে খেপেন না। প্রিয় বন্ধুগণ, আজকে একটা মজার ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি। আপনারা হিরো আলমকে দেখলেন, সে খেপে গেল, কিন্তু কেন খেপলো জানেন? আচ্ছা, হিরো আলম কেন খেপলো এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, তবে তার আগে আমি একটা ছোট্ট কথা বলি। হিরো আলম যে রিয়ামণি এবং বিভিন্ন মেয়েদেরকে তার সাথে নিয়ে তিনি থাকেন, রাত যাপন করেন, এদেরকে সঙ্গ বানান, এটা তো আমি না, আপনি না, যে সাংবাদিক বাইরে না, এটা গোটা দুনিয়া জানে, কারণ এটা ভাইরাল। তো হিরো আলমকে সংবাদ সম্মেলনে একজন টিভি চ্যানেলের সাংবাদিক ভাই প্রশ্ন করলেন রিয়ামণির সামনে যে আপনি রিয়ামণির সাথে থাকেন, আপনার নাকি বিয়ে হয়নি। এরপরে হিরো আলম তেলে বেগুনে এমনভাবে জ্বলে উঠলেন, তার জ্বলা দেখে আপনি কি হাসবেন না দুঃখ করবেন নিজেই দেখে নেন। তো চলুন আমরা আগে হিরো আলমের বক্তব্যটি দেখি যে তিনি কেন হঠাৎ করে এইভাবে খেপলেন।
অনেকে বলছেন যে বিয়ে ছাড়াই হিরো আলমের সাথে ওইখানে বলতেছিল।
এই মেয়ে আন্না উল্টো পাল্টা প্রশ্ন করো মেয়ে। ধর মেয়ে, একটা করে একটা প্রশ্ন করতে কর মেয়ে। প্রশ্ন হিসাবে তো কথাবার্তা বলবা
আচ্ছা যাই হোক ওটা। আচ্ছা ভাইয়া, আপনি কোন চ্যানেলের ভাইয়া?
আমি ডিবিএন ওইখানে বলতেছিল বারবার।
মেয়ে। ধর মেয়ে, উল্টো পাল্টা কথাবার্তা বলবা না মেয়ে।
আচ্ছা আচ্ছা যাই হোক। আচ্ছা আমি সকল সাংবাদিক ভাইদেরকে বলছি, আমি
উল্টো পাল্টা প্রশ্নটা আপনার আচ্ছা দাঁড়ান, এই তুমি তো উল্টো পাল্টা দাঁড়াও, চুপ কথা কও। তুমি তো উল্টো পাল্টা প্রশ্নটা করলা, তুমি হ্যাঁ তুমি কত দূর কি জানো?
দাঁড়াও দাঁড়াও, আমি বলছি না,
না ওইখানে
প্রশ্ন কেন করবে মিয়া?
আমি বলছি সকল
বলতেছিল,
তোমরা কেন? আচ্ছা কালকে আমরা বই, আচ্ছা দাঁড়াও, চুপ, কালকে বই, চুপ কথা কও।
সাংবাদিক ভাইদেরকে বলছি, এ ধরনের প্রশ্ন সাংবাদিক ভাইয়েরা করে না।
তুমি যে কালকে আমাকে দেখেন, কালকে আমাকে এই উল্টো পাল্টা ক্যাপশনটা দেয়, হিরো আলম বই মেলা থেকে বের করে দেওয়া হচ্ছে।
এ ধরনের প্রশ্ন কোনো সাংবাদিক ভাইয়েরা করে না।
আমি বের করে দিয়েছ বই মেলা থেকে, বই মেলা থেকে বের করছে।
আস্তে আস্তে।
তুমি উল্টো পাল্টা ক্যাপশনটা বিদ্যুৎ শুরু করে দিয়েছো মিয়া।
আচ্ছা আরেকটা কথা, আমার সকল সাংবাদিক ভাইদেরকে আমি বলছি।
প্রিয় বন্ধুগণ, হিরো আলম খুবই খেপা, আসলে বেচারা বিরক্ত হয়ে গেছে, কারণ মানুষ তাকে যেভাবে প্রশ্ন করে আর যেভাবে তিনি বিভিন্ন মাধ্যমে গিয়ে পৌঁছে সব জায়গায় আজকে সে ভাইরাস। এখন হিরো আলমের দাবি হলো এটা মিথ্যা, এটা বানোয়াট, কারণ তার সাথে রিয়ামণির অবৈধ সম্পর্ক নেই, অথচ গোটা জাতি জানে তাদের বিয়ে হয়নি। তার সাথে সে থাকে, একসাথে টিকটক করে, একসাথে ভিডিও করে, এভাবে ডিজে পার্টিতে যায়, কনসার্টে যায়, এভাবে হিরো আলম আরও কয়েকটা মেয়ের সাথে এভাবে মিশে। এখন হিরো আলমের দাবি হলো এটা ভুয়া, এটা মিথ্যা, রিয়ামণির সাথে নাকি তার বিয়ে হয়েছে। তো বিয়ে যদি হয়ে থাকে, আসলে আজকে এখানে একটা কথা বলতে হয় দুঃখজনক, হিরো আলমের বিরোধিতা করার জন্য কথাটা বলছি না। দেখুন, হিরো আলম একটা মেয়ে নিয়ে চলে, এত অভিযোগ ওঠার পরও আমাদের কোনো আইনশৃঙ্খলা বা কোনো নেতাকর্মী তাকে জিজ্ঞাসাবাদ কিংবা তাকে তার বিরুদ্ধে কোনো মামলা অথবা তাকে কিছুই করেন নাই, অথচ আমাদের বাংলাদেশের আলেম কুলের শিরোমণি আল্লামা মামুনুল হক তার নিজের বিবাহ করা বউকে নিয়ে রিসোর্টে যাওয়ার কারণে কি দৃশ্য হয়েছে, তাকে আজকে 3 বছরের উপরে কারাবরণ করতে হচ্ছে। এক দেশে দুই রকমের আইন দেখলেন। আচ্ছা, আমি বিভিন্ন প্রসঙ্গে চলে গেলাম। তো বন্ধুগণ, এখন হিরো আলম আসলে মূলত তার কারণে সে আজকে এত সমালোচিত, কারণ হিরো আলমের উচিত ছিল সে ভাইরাল হয়েছে ভালো কথা, ওয়েট ওজন এটা বজায় রাখা তার উচিত ছিল, কিন্তু সে বারবার নির্বাচনে যাওয়া, মেম্বার নির্বাচন, চেয়ারম্যান নির্বাচন, এমপি নির্বাচন, সংসদ নির্বাচন, প্রত্যেক জায়গায় মানে যেখানে যেটা আছে তিনি সেখানে আছে। এভাবে তিরিং বিরিং করার কারণে হিরো আলম একদিকে দিয়ে পৌঁছে গেল বিএনপি নামক একটা বিশাল রাজনৈতিক দলের কাছ সামনে, কারণ ওই যে খালেদা জিয়ার বিরুদ্ধে উল্টাপাল্টা বলার কারণে। এরপরে সাধারণ জনতা যাকে তাকে ভালোবাসতো, সে আওয়ামী লীগের পক্ষে, আওয়ামী লীগের যোগ দেওয়ার কারণে এবং তাদের পক্ষে বলার কারণে বিশাল একটা অংশ আবার তাকে বর্জন করেছে। মূলত বারবার মায়ের খাওয়া, অপদস্থ হওয়া, এইভাবে তুচ্ছ তাচ্ছিল্য হওয়া, এটা অন্য কারো কারণে নয়, এটা হিরো আলমের কারণে। এখন রিয়া মনির সাথে যদি তার বিবাহ হয়ে থাকে সত্যি, তাহলে সে সেটা প্রমাণ করে দেখ, সে ডকুমেন্টগুলো রাত্রি আমি বের করে দেখ, তাহলে অবশ্য আর কেউ তাকে নিয়ে, রিয়ামণিকে নিয়ে আর কোনো কথা বলবে না। এখন যেহেতু প্রমাণ নেই, এইরকম কোনো ডকুমেন্ট তার কাছে নেই, তাহলে আমি ব্যক্তিগত আমিও তো মনে করি হ্যাঁ এ মেয়ের সাথে তার বিবাহ হয়নি। আর আপনি মুখে বললে কি হয়ে গেল নাকি? মুখে বললে প্রমাণ কই? এই জন্য হিরো আলম একটা ভাইরাস, তাকে কোনো প্রকৃত মুমিন, প্রকৃত মুসলমান, প্রকৃত ভালো মানুষ তাকে সাপোর্ট করতে পারে না। কেন জানেন? কারণ এমন একটা অশ্লীল লোক যে সারাক্ষণ মেয়ে নিয়ে থাকে, উল্টোপাল্টা কাজকর্ম করে, একটা উম্মাদকে কোনো জ্ঞানী কোনো ভালো লোক সাপোর্ট করতে পারে না। আসলে যেমন কর্ম তেমন ফল। হিরো আলম উল্টোপাল্টা কর্ম করেছেন, এলোমেলো কর্ম করেছেন, যার কারণে আজকে অপদস্থ লাঞ্ছিত হচ্ছেন। ইদানিং সে ভাইরাল হচ্ছেন না, তার কোনো কন্টেন্ট তার কিছুই মানুষ দেখছে না, সে একইবারে পচে পুরা ডাস্টবিনের মতো পচে গলে শেষ, সে আর এখান থেকে উঠতে পারবে না, কারণ এটা তার কর্মফল।